কোচবিহার থেকে শুরু হওয়া সিপিআইএম-এর বাংলা বাঁচাও কর্মসূচি আজ এসে পৌঁছালো নদিয়া জেলার করিমপুর বিধানসভার দোগাছি গ্রামে। সন্ধ্যা আনুমানিক 7টা নাগাদ এই কর্মসূচির সভা অনুষ্ঠিত হয়। এই জনসভায় সিপিআইএম-এর যুবনেত্রী মীনাক্ষী মুখার্জি, বর্ষিয়ান নেতা সুজন চক্রবর্তী এবং শতরূপ ঘোষ, মতিউর রহমান সহ জেলা কমিটি ও ব্লক স্তরের একাধিক নেতৃত্ব উপস্থিত ছিলেন। করিমপুর বিধানসভার বিভিন্ন প্রান্ত থেকে সিপিআইএম-এর সমর্থক ও সাধারণ মানুষ তাদের বার্তা শুনতে ভিড় জমান। সভা থেকে তৃণমূল কংগ্রেস ও বিজেপি উভয় দলকেই কড়া ভাষায় আক্রমণ করেন সিপিআইএম নেতৃত্ব। বক্তারা বলেন, সিপিআইএম-এর লাল ঝান্ডা কেবলমাত্র মেহনতি, খেটে খাওয়া ও হতদরিদ্র মানুষের কথাই বলে।
বিজেপি গোটা দেশের যে সর্বনাশ করছে এটা সবাই বুঝতে পারছেন। এখন প্রতিটি ক্ষেত্রে সর্বনাশ করছে এবং সেই কারণে নানানভাবে ইস্যু ঘুরিয়ে দিতে চায়, নতুন নতুন এমন বিষয় নিয়ে আসতে চায় যেখানে মানুষের ইস্যুগুলো চাপা পড়ে যাবে। এসআইআরও সেই মনোভাবে বলেই মনে হয়। তা না হলে বছরে বছরে ভোটার লিস্ট ঠিকঠাক করতে হবে, এটার জন্য এত নাগরিকত্ব অমুক তমুক বলে বাহানা করার কোনো দরকার ছিল না। ওরা সবই কোনো না কোনো অসৎ উদ্দেশ্যে করে, সৎ উদ্দেশ্যে বিজেপি চলে না।
উপস্থিত সকল বক্তাই একই সুরে কথা বলেন, তৃণমূল এবং বিজেপি আসলে একই দল। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, big news বাংলা।